Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা এসইসি থ্রিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং democratic awareness through legal literacy এই বিষয়টি নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম এবং এর থেকে একটি বড় কোশ্চেনের উত্তরও আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যসমূহ বর্ণনা করো। এছাড়া দেখো, এখানে আমি দশটা প্রশ্ন রেখেছি, চেষ্টা করব কয়েকটা প্রশ্নের উত্তর আরও দিয়ে দেওয়ার। চলো দেখে নাও। এখান থেকে বলবে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের ফলে সংবিধানের চতুর্থ অংশের সঙ্গে ক, এইভাবেই লিখবে, ফোর ক এন হাইফেন এ নামক একটি নতুন অংশ সংযোজন করা হয়। এই অংশের একান্ন ক নম্বর ধারায় ভারতীয় নাগরিকদের দশটি মৌলিক কর্তব্য পালনের কথা বলা হয়েছে। এরপর দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে একান্ন ক ধারাটির মধ্যে একটি নতুন মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে। এর ফলে বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা দশ থেকে বৃদ্ধি পেয়ে এগারোতে দাঁড়িয়েছে। কর্তব্যগুলি হলো এরকম বলে এক দুই করে দেবে। এক হচ্ছে সংবিধান মান্য করা এবং সাংবিধানিক আদর্শ ও প্রতিষ্ঠাসমূহ, জাতীয় পতাকা ও জাতীয় স্তোত্রের প্রতি শ্রদ্ধা। দুই হচ্ছে স্বাধীনতা সংগ্রামের অনুপ্রেরণা দানকারী সমূহ আদর্শগুলির সযত্ন সংরক্ষণ অনুসরণ। তিন নম্বর দেখো, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি সমর্থন ও সংরক্ষণ। চার হচ্ছে দেশের দেশ রক্ষা ও জাতীয় সেবামূলক কার্যের আহ্বানে সাড়া দেওয়া। পাঁচ হচ্ছে ধর্মগত, ভাষাগত, আঞ্চলিক ও শ্রেণীগত ভিন্নতার ঊর্ধ্বে উঠে ভারতীয় জনগণের ঐক্য, ভ্রাতৃত্ববোধের বিকাশ এবং ভারতীয় মর্যাদা হানিকর প্রথা বর্জন। ছ নম্বর দেখো, জাতীয় মিশ্র সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে মূল্য দান ও সংরক্ষণ। সাত নম্বর, বনভূমি, হ্রদ, নদ নদী এবং বন্যপ্রাণী সহ প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন এবং জীবিত প্রাণীসমূহের প্রতি মমত্ববোধ প্রদর্শন। আট নম্বর দেখো, বৈজ্ঞানিক মানসিকতা, মানবিকতা, অনুসন্ধিৎসা এবং সংস্কারমুখী দৃষ্টিভঙ্গির প্রসার সাধন। ন নম্বর হচ্ছে সরকারি সম্পত্তি সংরক্ষণ ও হিংসা বর্জন। দশ নম্বর দেখো, সর্বপ্রকার ব্যক্তিগত ও যৌথ কর্মপ্রচেষ্টাকে উন্নততর পর্যায়ে উন্নীত করার উদ্দেশ্যে বিভিন্ন প্রকার কার্যকলাপের উৎকর্ষ সাধন। এবং এগারো নম্বর হচ্ছে প্রত্যেক পিতামাতা ও অভিভাবক কর্তৃক ছয় থেকে আঠারো বছর বয়স্ক শিশুদের শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ।
লাস্টে প্যারা চেঞ্জ করে লিখবে, লাস্ট প্যারা, শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ। ভারতীয় নাগরিকদের উপরিউক্ত মৌলিক কর্তব্যগুলিকে মৌলিক অধিকারের সঙ্গে যুক্ত করার পরিবর্তে সংবিধানের চতুর্থ অংশে বর্ণিত রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। ফলে এগুলিকে অমান্য করা হলে আদালতে প্রতিকার পাওয়া যায় না, কারণ সংবিধানের চতুর্থ অংশে বর্ণিত নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। তাই এই সব কর্তব্যকে সদিচ্ছার প্রকাশ বলেই চিহ্নিত করা যায়। তাহলে এই বলে এটা শেষ করবে। তাহলে তোমাদের এখান থেকে আমি দুটো বড় কোয়েশ্চেন দিয়ে দিলাম। এছাড়া পাঁচটা যে অধ্যায় আছে তার থেকে গুরুত্বপূর্ণ সমস্ত শর্ট কোয়েশ্চেন কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আরও কয়েকটা প্রশ্নের উত্তর আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি গুরুত্বপূর্ণ মনে হয় ভিডিওটি তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।